পুরা খামার, পুরা খামার আমার প্রায় 300 প্লাস ছাগল আর প্রায় 100-র কাছাকাছি dumba, A to Z।
পুরা খামার? জি। আচ্ছা ভাই, এইটা কি চামড়ার নিচে দিলেন, মাংসে না?
চামড়ার নিচে। না, এটা চামড়ার নিচে 1 সিসি করে, 1 সিসি করে দিতে।
1 সিসি করে। এই 1 সিসি, এই যে সিসিটা, এটা কি কম বেশি হয় বাচ্চা বড় ক্ষেত্রে?
না, এটা আপনার বয়স আছে 4 মাস থেকে আপনার অ্যাডাল্ট যে কোনো বয়সে দেওয়া যায়, সব 1 সিসি করেই, 1 সিসি।
1 সিসি করে।
হ্যাঁ।
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের দুম্বার ভিডিও। যাক, আজকে দুম্বার বাচ্চার দাম কেমন, বড়র দাম কেমন, গাভিন দুম্বার দাম কেমন, বাচ্চা সহ কেমন দাম, সব বিস্তারিত জানাবো। অনেক প্রশ্ন আপনাদের, এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো। আর আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে হান্নান ভাইয়ের বেশ কিছু দুম্বা আছে, পাঠা দুম্বা, এগুলো সেল করবেন উনি। আপনারা যারা কুরবানি দিতে চাচ্ছেন দুম্বা, কুরবানির জন্য উপযুক্ত কিছু দুম্বা আছে নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই।
আর আমার ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন উনি আমাদের একজন দর্শক। উনি আসছে কোথা থেকে, কি দুম্বা নিছেন, কত টাকা নিছেন, একটু কথা বলবো। তবে আরেকটা কথা বলি, আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে দুম্বার যে প্রতিষেধক ভ্যাকসিন হান্নান ভাই কীভাবে করিয়ে দেয়, কিভাবে খাবার দেয়, কি কি খাবার দেয় বিস্তারিত আগে দেখাবো। তারপরে আমরা চলে যাবো হচ্ছে দুম্বার দাম সম্পর্কে ধারণা দেবো, নাকি ভাই?
জি জি জি।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
আমার বাড়ি গোপালগঞ্জ, আমার বাসা ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 2 নম্বর রোড।
জি জি জি
আমি গোপালগঞ্জে ছাগল এবং দুম্বা দুটোই পুষবো।
জি।
আমি হান্নান ভাই, আনোয়ার ভাই ওনাদের খামারে আসছি গতকাল রাত্রে।
আচ্ছা,
ওনারা আমাকে বড়ইগ্রাম ওখান থেকে রিসিভ করে নিয়ে আসছেন।
থানা মোড়। জি জি জি
ওনারা খুব আপ্যায়ন করছেন, রাত্রে আমাকে থাকার জায়গা, খাওয়ার ব্যবস্থা করছেন। তারপরে সকালে আমাকে দুম্বা এবং ছাগল দেখালেন। বেশ ভালো। আমি আল্লাহর রহমতে অনেক জায়গায় তো ঘুরছি। আমি চিটাগং 91 থেকে 2023 সাল পর্যন্ত চিটাগং ছিলাম।
জি।
আমি কবুতর পুষছি, অনেক কবুতর এখান থেকে নাটোর থেকে কবুতর নিয়েছি, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করছি।
হুম হুম হুম।
কিন্তু এই যে আজকে হান্নান ভাই, আনোয়ার ভাই এনাদের খামারে আসলাম, আমি এত ছাগল এত দুম্বা কারোর কাছে দেখিনি। এবং এনাদের ফ্রেশ, কোনো অসুখ নাই, কোনো ত্রুটিযুক্ত কোনো ইয়া দেখতেছি, সবই ফ্রেশ মাল দেখতেছি।
আচ্ছা।
তা যাই হোক, আমি নিতে আসিনি, দেখতে আসছি।
হুম হুম হুম।
তারপরে আমার পছন্দ হয়ে গেল।
আচ্ছা।
আমি দুটো দুম্বা নিলাম, দুটো ছাগল নিলাম, বিটল ছাগল।
জি।
আমি পুষবো, নিয়ে শখ করে নিচ্ছি, পুষবো। তারপর ভালো লাগলে আরও নিব, আরও মোটামুটি আগামীতে এইটা নিয়ে আমার শুরু করতে যাচ্ছি।
যাত্রা শুরু করতেছেন। মানে ওনার হচ্ছে কোনো রকম পরিকল্পনা ছিল না যে আজকে দুম্বা নিবে, জাস্ট উনি ভিজিটে আসছে, আমাদের হান্নান ভাই খামার ভিজিট করতে আসছে। আসার পরে উনি যে দুইটা দুম্বা নিছে, এর মধ্যে আবার একটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে নাকি?
তাই বলছেন যে একটা মাসখানেকের ভিতরে বাচ্চা দিবে,
হ্যাঁ হ্যাঁ।
জি
আর একটা মেল নিচ্ছি।
জি জি।
আর ছাগলের, বিটল ছাগলের ফিমেল গাভিন আছে, একটা নিচ্ছি। মোটামুটি বিটল ছাগলও মেল ফিমেল, মেল ফিমেল, একটা মেল ফিমেল।
এগুলো থাকবে কোথায়?
আমার বাড়ি
গোপালগঞ্জ কোথায়?
রামদিয়া, কাশিনী রামদিয়া, রামদিয়া।
কাশিনী রামদিয়া।
ওই এলাকার বাসা।
হ্যাঁ, ফোরবাড়ি। আমার ওই তিনতলা বিল্ডিং এর ছাদের উপরে পুষতে পারি, নিচে আমার অনেক জায়গা, আমার বাড়ি প্রায় 1 বিঘের উপরে, 1 বিঘে রাখার জায়গা আছে। আমার নিজস্ব বাড়ি, নিজস্ব বিল্ডিং এর উপরে পোষার জায়গা আছে, নিচে পোষার জায়গা আছে।
জি,
আমি তো আসলে প্রোগ্রাম ওইভাবে প্রোগ্রাম করে আসিনি যে আমি দুম্বা নিব বা ছাগল নিব। এখন নিয়ে উঠাই, দেখি কিভাবে কি রাখা যায়।
Dumba যে দুটা ভাইকে দেওয়া হয়েছে, dumba দুটা দেখাই।
একটু দেখায় আপনাদেরকে, নিয়ে এসো।
হ্যাঁ, অন্তর এই দুম্বাটা খুলে নেছে, খুলে নেছে।
এই দুইটা dumba হচ্ছে আমার ভাই নিচে, না ভাই?
জি জি।
আচ্ছা, এগুলো বয়স কেমন হান্নান ভাই?
এই পাঠাটা 10 মাস চলছে, দাঁত হয় না এখনো।
10 মাস। আচ্ছা,
এর পিছন সাইডটাও যেমন সুন্দর হবে তেমন উচ্চতা হবে আল্লাহ বাঁচিয়ে রাখে।
জি,
আর এই মা দুম্বাটার পিছন সাইড শুকিয়ে গেছে, কারণ এর আগে বাচ্চা দিছে এই কারণে।
হুম হুম,
এটা ভরপুর প্রেগনেন্ট আবার ভাইয়া, বাচ্চা যে নড়ে দেখা যায়, মাথা লড়ে দেখা যায়।
জি
হ্যাঁ, এটা হয়তো বা আশা করতেছি 1 থেকে 1.5 মাস, তার আগেই বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
জি,
এটা কয় দাঁতে?
আচ্ছা
এটা নিউ 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে নিউ। হ্যাঁ, আর এটা দাঁতেই নাই, এটা একবার বাচ্চা দেওয়া, বুঝতে পারছেন?
আচ্ছা, দাঁতেই নেই।
এটা মিনিমাম 12 বার বাচ্চা পাবেন আল্লাহ তৌফিক দান করে।
বাচ্চা লড়তেছে আমরা দেখলাম, এই যে দুই পাশে দেখা যাচ্ছে বাচ্চা লড়তেছে, দেখা যাচ্ছে।
বাচ্চা লড়তেছে, দুই পাশেই লড়ে।
ভাই কতদিন নিলেন এগুলো একটু বলে দেন দর্শকদের।
আমি দুইটা 3 লাখ টাকা দিয়েছি, দুইটা 3 লাখ।
3 লাখ টাকা দিয়েছেন। আর বিটল ছাগলগুলো
ছাগলগুলো উনি 90,000 টাকা চাইছিলেন, আমি কমাই দিচ্ছি, একটু কমাই দাবি আছে আর কি।
হ্যাঁ,
দাবি আছে।
হ্যাঁ,
দুইটা বাচ্চা আপনার, পাঠা বাচ্চাটা 5 মাস বয়স হবে, আর পাঠিটা প্রথম প্রেগনেন্ট হয়েছে আর কি,
জি,
দুই দাঁতে।
মাস 6-7, না দাঁতেনি, না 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 দাঁতেনি, দাঁতেনি
পাখিটা যাচ্ছে না, ও ঠিক আছে,
পাঠে দাঁতে না,
দাঁতেনি, কিন্তু দাঁতেনি, কিন্তু প্রথম এ হয়েছে। হ্যাঁ,
কনসিভ করছে প্রথম।
কনসেপ্ট করছে। আমাদের ডাক্তার সাহেব আসছে। ডাক্তার সাহেব কেমন আছেন?
আচ্ছা, সালাম আলাইকুম।
বলেছেন ভালো আছেন না? দুম্বার ভ্যাকসিন, কি ভ্যাকসিন দিচ্ছে জানেন ভাই? এটা PPR vaccine.
এটা পিপিআর ভ্যাকসিন ভাই। হ্যাঁ, পিপিআর ভ্যাকসিন চলতেছে।
আচ্ছা, পিপিআর ভ্যাকসিন করতেছে। আচ্ছা, পুরা খামার।
পুরা খামার, পুরা খামার আমার প্রায় 300 প্লাস ছাগল আর প্রায় 100-র কাছাকাছি dumba A to Z।
জি, আচ্ছা ভাই, এইটা কি চামড়ার নিচে দিলেন, মাংসে না?
চামড়ার নিচে না, এটা চামড়ার নিচে 1 সিসি করে, 1 সিসি করে দিতে।
1 সিসি করে। এই 1 সিসি, এই যে সিসিটা, এটা কি কম বেশি হয় বাচ্চা বড় ক্ষেত্রে?
না, এটা আপনার বয়স আছে 4 মাস থেকে আপনার অ্যাডাল্ট যে কোনো বয়সে দেওয়া যায়, সব 1 সিসি করেই।
1 সিসি করে।
1 সিসি, হ্যাঁ, ওকে।
আচ্ছা, 1 সিসি করে দেন।
আর আমরা এই পিপিআরটা করার পরে আপনার 1-8 সপ্তাহ পরেই খোরা রোগের ভ্যাকসিন দিয়ে দেবো।
জি, এক সপ্তাহ পর, এক সপ্তাহ।
জি জি, 1 সপ্তাহ পর। জি, একদম সব ছাগল dumba সব, কারণ সামনে বর্ষাকাল আসতেছে, যেন ক্লিয়ার থাকে, কেউ যেন কোনো সমস্যা না পড়ে।
আচ্ছা, এই দুম্বাগুলো সব ছাগল সব। জি জি জি, না পরে।
আসলে অনেকের মন মাইন্ড অনেক রকম ভাইজান।
জি জি জি
এই dumba সম্পর্কে বহুজন বহু উল্টাপাল্টা কমেন্টস করছে ফেসবুকে, কেউ ভাষা খারাপ করে গালিগালাজ করছে, তারা বোঝেই না।
জি জি, হুম হুম,
আমাকে একটা ব্যক্তি আসে, গতকালকে একটা ব্যক্তি ফোন দিছে,
জি,
গতকালকে একটা ব্যক্তি আমাকে ফোন দিছে, দিয়ে আমাকে বলছে আপনার কাছে কি 10-15 হাজারের মধ্যে dumba হবে?
আচ্ছা, জি,
তাহলে উনি কি বোঝে বলেন? উনি কিছু বোঝেই না, জানেই না, অযথাই উল্টাপাল্টা কমেন্টস, উল্টাপাল্টা গালাগালি, বুঝতে পারছেন?
হুম হুম হুম, গালাগালি। জি আচ্ছা,
1
তো এই হচ্ছে হিসাব। এখন আমার হিসাব হচ্ছে এই সম্পর্কে যাদের ধারণা আছে বা জ্ঞান আছে তারা পুষবেন, তারা কিনবেন।
জি জি, হুম হুম, জি,
যাদের জ্ঞান ধারণা নাই এই সম্পর্কে আপনাদের এর মন্তব্য করা দরকারও নেই, ঠিক আছে?
দরকারও নেই। জি, আচ্ছা একটু দেখাই। আচ্ছা শেষ হয়ে গেল কি ভাই? না, আচ্ছা একটু আপনাদেরকে দেখাই কিভাবে ভ্যাকসিনটা কিভাবে আপনারা দিবেন, একটু এটা দেখা দিই।
এই দুইটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার দেখেন ভাই হাড্ডি মাড্ডি ফুটো করে ফেলান না, আপনারা নিজে দিতে যায়।
না এটা শুধুমাত্র চামড়ার নিচে কোন রকম দেখে শুনে নরম জায়গায় করতে হয়, নরম, ঠিক আছে?
হ্যাঁ, নিচে। জি, আচ্ছা একটু দেখাই।
এইভাবে চামড়া ধরবেন,
এটা যদি কেউ যদি পিছনে ঠ্যাং ঠুঙ্গে করতে যায় তাহলে হাড্ডি টাড্ডি
জি, চামড়া
চামড়া ধরে
গুঁতা লাগতে পারে। হ্যাঁ
টান দিতে হবে। হ্যাঁ, চামড়া টান দিয়ে।
হ্যাঁ আগে ইনশিওর হয়ে নেবেন চামড়া নিচে গেল কিনা, তারপরে যে
জি, আচ্ছা এখানে শিয়ার হয়ে নেবেন আগে, চামড়ার নিচে গেল কিনা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিয়ার হয়ে নেবেন, তাছাড়া কিন্তু সমস্যা আছে। হ্যাঁ, এই ধরনের ভিডিওগুলো আমরা হচ্ছে ফেসবুকে দিতে পারি না, ফেসবুক ধরে ফেলে। গতবার হান্নান ভাইয়ের এই পিপিআর ভ্যাকসিনের ভিডিও আমি ফেসবুকে দিয়ে লাস্টে ভিডিও ডিলিট করা লাগছে, ইউটিউবে সমস্যা হয় না। হ্যাঁ, এই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাও দেখে রাখেন আপনারা ফেসবুকের পাশাপাশি।
জি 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 ভাই, জি জি দেখান শুরু হোক, সমস্যা না ভাই।
এই হলো বিষয়। তাহলে দুম্বাগুলো একটু দেখান, এক পাশ থেকে দেখাই দুম্বাগুলো।
জি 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 জি
বড় আজকে এই সাইডটা শুধু বড়।
জি, সর্বোচ্চ দেখেন ক্যামেরার মধ্যে আসতেছে কিনা আল্লাহ জানে, ঠিক আছে?
আচ্ছা দেখেন সর্বোচ্চ, এই যে দেখেন। এর লাইভ ওয়েট কত আছে ভাই এখন?
150 কিলো, 150, 150, জি 150 কিলো, জি জি পাঠা।
150 কিলো লাইভ ওয়েট আছে। পাঠা দেখেন
এটা 3.5 বছর পোষা।
3.5 বছর।
হ্যাঁ, একটা জিনিস আমি বলি, এই দুম্বাটা আমি 3,20,000 টাকা এক ভিডিওতে দাম চাইছি।
আচ্ছা আচ্ছা
এই বিষয়টা নিয়ে বহু গালাগালি হয়েছে আমাকে, বুঝতে পারছেন?
আচ্ছা
আমি খুব মর্মাহত এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শালার বেটা শালারা বোঝে না সোজে না, সমানে উল্টা পাল্টা কমেন্টস করে।
হ্যাঁ, আচ্ছা,
এই দুম্বাটা সাপোজ 3.5 বছর বয়স, আমি ধরেন 6 মাস বয়সে দুম্বাটা 1 লক্ষ টাকা কিনছি, 3 বছর পুষেছি, 3 বছরের খরচা হিসাব করেন, তারপরে
জি জি জি,
3 বছরের খরচা হিসাব করেন কত হচ্ছে।
বুঝতে পারছি। মানে 3 বছর খরচ হিসাব করলে দেখবেন, আপনার হিসাব করে দেখবেন।
খরচা, থাকা, খাওয়া, A to Z সব মিলে খরচা করলে হিসাব করলে 3,20,000 টাকা বেচাও লস।
জি, হুম
এই dumba অন্য জায়গায় 4.5 লাখ, 4,20,000 বিক্রি হয়েছে গত বছর, এই সেম dumba, এর চেয়ে তাও এত এত উচ্চতা ছিল না ওটা, বুঝতে পারছেন?
হুম হুম হুম, হ্যাঁ,
এটা তো বুঝতে হবে, এটা তো আমার মুখের কথার দাম নেই। আপনারা আরো 10 জায়গায় যাচাই করে তারপরে হিসাব করেন, ঠিক আছে?
জি জি জি
এবং অলরেডি আল্লাহর রহমতে হয়েও গেছে আমাদের, সামথিং কিছু বাজার কথা হয়ে যাবে ইনশাল্লাহ, দেখা যাক।
জি জি। বাঙালির হাত না থাকলে, বাঙালি কমেন্ট না করতে পারলে দম আটকে মরে যেত ভাই।
আর আল্লাহর রহমতে আমি যদি dumba না বেশি, মাসে আমার 200 পিস dumba হবে।
হ্যাঁ,
আমার ঘরে 100 দুম্বাই তো জমে না, সব বিক্রি হয়ে যায়, কাস্টমারের অভাব নেই আল্লাহর রহমতে, ঠিক আছে
জি জি, হুম হুম। আর সবচেয়ে বড় কথা কি হান্নান ভাই, কেউ তো পাইলে কেউ কমে তো দেয় না, কেউ কমে তো দিতে চায় না।
না? একটা জিনিস আপনি ইন্ডিয়ান ভিডিওতে একটা ইন্ডিয়ান ভিডিও লিঙ্ক পাঠাইছিলাম আপনাকে আমি, দেখছেন কি?
হ্যাঁ দেখছি। জি
45,000 রুপি, 50,000 রুপি, 60,000 রুপি বাচ্চা বিক্রি করতেছে, ঠিক আছে?
জি
তাহলে 60,000 রুপি যে বাচ্চারা বেচতেছে, 5 মাস বয়স, 3 থেকে 4 মাস বয়সের বলছে উনি, আমি 5 মাস বয়স ধরলাম।
জি, হ্যাঁ,
60,000 রুপি বাংলা টাকা কত হয়? 90,000 প্রায়, 90।
জি
পাসিং বিল খরচা A to Z ধরেন আরো 25,000, 1,15,000।
হুম
আমি সেই দুম্বা বেচেছি সর্বোচ্চ 1 লাখ 1,10,000।
জি
তাদের চেয়েতে তাদের ওখান থেকে আনে যে খরচা দিয়ে যেটা পড়বে তার চেয়ে 10,000 পার পিসে কম বেচতেছি।
হুম জি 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 <laughs>
কন বোঝে না সোজে না, ঠিক আছে। আর একজন সৌদি আরবের দুম্বার ভিডিও পাঠাইছে যে এই কটা 5টা দুম্বা বেচলাম 1,40,000, কমেন্টস করছে, এই ভিডিওর লিঙ্ক পাঠাই দেয়।
আচ্ছা আচ্ছা হুম হুম
সব লেজালা ডরপার, বোঝে না তোরা। ওই দুম্বা কইছে, দুম্বা হয়ে গেছে।
জি আচ্ছা, দেখা একটু।
এ হলো বিষয়। এইটার পিছন সাইডটা দেখেন, এই দুটো একসাথে, এই যে এটা মা দুম্বা, এটা প্রেগনেন্ট ভরপুর।
এটা ভরপুর প্রেগনেন্ট, আর এটা হচ্ছে পাঠা।
হ্যাঁ, আর এটা পুরুষ দুম্বা।
জি
এই দুম্বাটা এক বড় ভাইয়ের জন্য, এক প্রবাসী ভাইয়ের জন্য রাখা।
জি
এখন দেখা যাক, কনফার্ম করতেছে আর কি, কনফার্ম করে ওনাকে দিব।
আচ্ছা, কনফার্ম করে।
হ্যাঁ, এটা আমার মূল বিডার।
আচ্ছা, মূল বিটা এটা।
হ্যাঁ, এই একটা দেখেন,
জি জি, মানে আমাদের হান্নান ভাইয়ের মূল বিডার ছিল এটা সর্বোচ্চ বড়, কিন্তু এখন এটা টেক্কা দিছে আবার ওইটা।
সর্বোচ্চ হাই কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ, ওইটার চাইতে অনেক বড় ওইটা। হ্যাঁ সুন্দর, আর একটা সুন্দর দেখেন।
মানে এর চেয়েও সুন্দর, ওর চেয়েও সুন্দর, এই আর একটা সুন্দর। আবার এটা একটা মা dumba দেখেন, পাঠা দুম্বার চেয়ে বড়ই, বুঝতে পারছেন?
হ্যাঁ জি, এটা জি পাটার চাইতে বড়, ওই পাটার চাইতেও বড় কিন্তু এটা।
পাঠার চেয়ে তো বড়, লম্বা যেমন তেমন উচ্চতা তেমন সুন্দর, প্রেগনেন্ট আছে।
জি সুন্দর। এটা প্রেগনেন্ট আছে। হ্যাঁ জি,
হ্যাঁ, কি হাই কোয়ালিটি, কি সাইজ দেখেন,
এটা বিশাল আকৃতি একটা dumba ভাই। হ্যাঁ এই যে অনেক বড় কিন্তু, পাটার চাইতেও বড়। হ্যাঁ পাটার চাইতে বড়।
ঠিক আছে।
গাভিন আছে ভাই?
জি, প্রেগনেন্ট আছে দুম্বাটা, না বেচারি টার্গেট আমার আর কি, যেন বাচ্চা হয়, এই একটা টার্গেট।
আচ্ছা, বাচ্চা নেবেন।
এই দেখেন, মানে এর চেয়েও সুন্দর, ওর চেয়েও সুন্দর, দেখছেন?
হ্যাঁ
আল্লাহ রূপ ঢেলে দিছে, বুঝতে পারছেন?
জি জি,
অনেকে আবার এগুলো করলে পারে কয় যে চাপা, হান্নান ভাইয়ের চাপা, বুঝছেন?
চাপা মারছে। হ্যাঁ
আমার কথা, আমার চাপা আছে, ঠিক আছে, আপনারা এরম করেন, এরম করে দেখান, তাহলে আপনাদের চাপা নেই সেটা আমি বুঝবো।
জি জি বুঝবো।
হ্যাঁ,
আচ্ছা এই পাশে দেখেন।
এই দেখেন, এক একটা এক এক সুন্দর কালার, ব্রাউন কালার।
জি হুম হুম জি, দাম পরে বলতেছি আমরা, এখন আমরা দেখাই দিই আগে।
জি, এই দেখেন সব।
এই পাঠা আগলা, এগুলা কুরবানিও দিতে পারবেন আপনারা,
জি, প্রত্যেকটা কুরবানি উপযোগী এবং পোষা উপযোগী, দুই উপযোগী আছে, বুঝছেন?
পোষা উপযোগী। জি আচ্ছা, এই যে কত লম্বা দেখেন।
এই দেখেন লম্বা কত, উচ্চতা কত, সুন্দর কত।
জি
এই দেখেন শিলপাট, একদম মনে হয় শিল, শিলের মতো মাজা, আর শরীরও পিছন সাইড সব একের।
জি আচ্ছা জি হুম হুম, এই দেখেন পিছন সাইড কি অন্যরকম।
এটা একটা মা dumba, খুব বড় বড় হাই কোয়ালিটি। এটা একটা বাচ্চা সাইজ dumba, দেখেন সুন্দর, দুই দাঁত যে চার দাঁত চলছে এটা।
জি, এই দাঁতছে এটা চার দাঁতের পাঠা। হ্যাঁ
এই যে এটা একটা দুই দাঁতের পাঠা, হ্যাঁ, পিছন সাইড কি সুন্দর দেখছেন।
আচ্ছা জি, দুই দাঁতের এগুলো সব দেখাই, একটা একটা করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন কি সুন্দর, এক একটা এক এক সুন্দর।
এই একটা, জি দুই দাঁত চার দাঁত অদাঁত এরকমই না ভাই?
হ্যাঁ, আজকে dumba আমার প্রায় 100 পিসের মতো কালেকশন আছে, 50 থেকে 60 পিস dumba দেখাবো আর কি।
জি, আচ্ছা, হুম হুম, দাঁতেই নেই।
এই দেখেন দাঁতে নাই, এই দেখেন 4 দাঁতের dumba।
এটা সাদার মধ্যে কালো, চার দাঁতের।
হ্যাঁ,
এই যে, এই যে পিছন সাইডে দেখেন। আচ্ছা, শিলপাট ধবধবে সাদা।
এই দেখেন এটাও শিলপাট, একদম শিলের মতো, এত মাজা, এত শক্ত, আর এত মনে করেন শাল টাইট,
জি, আচ্ছা, ধবধবে সাদা।
ধবধবে সাদা।
এই যে আরেকটা দেখেন, আনকমন সব। এই যে,
এই দেখেন
এই যে পিছন সাইডটা, এই যে দেখেন, এই পাশ থেকে একটু দেখাই।
এক একটা এক এক সুন্দর। এই সুন্দর জিনিসগুলা দেখাচ্ছি। আবার অনেকে বলতেছে মার্কেট বলে নাই, তাহলে ওনারা কি বোঝে না যে আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ কি করা হয়?
আচ্ছা, জি, হুম হুম হুম,
মার্কেট না থাকলে মিলিয়ন মিলিয়ন ভিউ কেন হয়?
আচ্ছা, হুম
তারা কি গরু গাদা? দুম্বার যে মার্কেট আছে বাংলাদেশে কোনো সেক্টরে মার্কেট নেই বর্তমানে।
হুম,
গরু কন ছাগল কন, সবার চেয়ে বেশি মার্কেট এটা আল্লাহর রহমতে। আমরা তো পাই না।
জি জি
আমার দরকার হচ্ছে মাসে 500 পিস, আমি মাসে সর্বোচ্চ 50 পিস পাই, ঠিক আছে?
জি, হুম, জি জি,
মিলিয়ন মিলিয়ন ভিউ এমনি হয়।
মানে উনি
আর এগুলা তো এই দেখা যাচ্ছে যে ওই আপনার ওই ভেড়া বা দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল পোষা লোকজন এরা কিনতে পারবো না।
জি জি
এটা অহংকার না ভাই, এটা সঠিক কথা বলছি। কিন্তু এগুলা জিনিস পুষতে হলে শৌখিন লোক দরকার।
জি
শৌখিন লোক বাংলাদেশে অভাব নাই, শৌখিন লোক অন্য রাষ্ট্রে অভাব আছে, আবার বাংলাদেশে অভাব নাই।
জি,
অনেকে বলছে যে আপনার কাস্টমার যারা তো সব ইন্ডিয়ায় পলায় আছে।
হুম
আমি তো জানি যে আল্লাহর রহমতে বৈষম্য আন্দোলন আগে যা কারবার করছি বেচা কিনা, তার সাথে বহুত ভালো এখন, বহু ভালো এখন বর্তমানে বহু ভালো বেচা কিনা আল্লাহর রহমতে। এটা তো আমি বুঝতেছি।
হুম হুম হুম,
লক্ষ লক্ষ টাকা খরচ প্রতি মাসে মাসে সপ্তাহে সপ্তাহে, এটা তো আমার বাপের জমি বেচা করতেছি না, এটা 10 টাকা উপার্জন করে সেখান থেকে করতেছি, সেখান থেকে 10 জনকে চালাচ্ছি, ঠিক আছে? আমার এই খামারের দ্বারাই মোটামুটি 100 জন লোকের কর্মসংস্থান হয়েছে ইন টোটালে, সব মিলিয়ে A to Z 100 জন সদস্য চলে আর কি আল্লাহর রহমতে, 100 জন। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন দোয়া করেন যেন 2-1 হাজার লোকের কর্মসংস্থান করতে পারি, দোয়া করেন আপনারা সবাই।
জি, দোয়া করেন। জি, এটা যাক, আরো ওই পাশে কিছু আছে দেখাই।
আমার বেশি কিছু দরকার নাই।
হ্যাঁ, ওই পাশে কিছু আছে, এগুলো একটু দেখাই।
হ্যাঁ আসুন,
এই যে দেখেন, এই যে এটা বিক্রি হয়ে গেছে, গাভিন, ফুল গাভিন।
এই দেখেন এটা বিক্রি হয়ে গেছে, ভরপুর প্রেগনেন্ট।
জি,
আর এই যে একটা ডরপার, অস্ট্রেলিয়ান ডরপার, দুম্বাতে বিডিং করানো হয়েছে, বান ছাড়তেছে এটা। হ্যাঁ ধরো তো ডরপার, ধরো তো ডরপার, ধরো
একটু ডরপারটা ধরো তো, ধরো এ পাশে নিয়ে এসো, একটু ডরপারটা দেখাই। ডরপার আর দুম্বার মধ্যে আপনার হিসিং বেঁধে যায়, হ্যাঁ, অনেক সময় বুঝেন না।
ধরো। হ্যাঁ এটা কিন্তু ডরপার, অস্ট্রেলিয়ান ডরপার, বুঝছেন?
এই যে অস্ট্রেলিয়ান ডরপার
হ্যাঁ এটা দাঁতে হয়নি এখনো, ভরপুর গাব, বান ছাড়তেছে।
মান ছাড়তেছে
এর সাথের গুলা 65 করে বিক্রি করছে পার পিস।
65।
হ্যাঁ এটা হয়তো বেচার টার্গেট নাই যে বাচ্চা হোক, পিওর দুম্বাতে বিডিং করানো।
জি জি
এবং কেউ যদি নিতেও চায়, যদি বলে যে ডরপার, ডরপারের সাথে জোড়া বাচ্চা নিব, এই যে ডরপার পাঠার বাচ্চা, এটাও নিতে পারবে সাথে।
জি, এটা বাচ্চা, এর দাতা কি ভাই?
হ্যাঁ না দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁতে নেই। আচ্ছা,
এই বাচ্চাটা আর ওই ডরপার প্রেগনেন্টটা দুম্বার বিড করানো যেটা, ধরো ধরো, এই দুটো যদি কেউ নিতে চায় কোনো দামাদারি হবে না, একরের দাম আসবে ফিক্সড 1,20,000 টাকা দাম আসবে, 1,20,000 জোড়া।
বিট করেন। হ্যাঁ, নিয়ে এসো। জি, 1,20,000 টাকা। আচ্ছা,
চ্যালেঞ্জ করা দুম্বার বাচ্চা আসবে, আনকমন বাচ্চা আসবে এর পেটে থেকে।
এই যে এই দুটো একসাথে করে দিলাম। ভাই এই পাঠার বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ, পাঠাটা 7 মাস বয়স চলছে।
7 মাস,
হ্যাঁ, আর এটা 10 মাস হবে, ভরপুর প্রেগনেন্ট এটা।
ভরপুর প্যাকেজ।
জি, এটা বাচ্চা দিতে দিতে এটা উপযুক্ত হয়ে যাবে, কিন্তু এটার পেট থেকে দুম্বার বাচ্চা আসবে, কিন্তু দুম্বাতে ব্রিডিং করানো আমার এখানে।
আচ্ছা, উপযুক্ত হবে এটাই বলতেছি। আচ্ছা, দমবাজে বিডিং করানো আছে।
জি জি জি। এই জোড়া বাচ্চা যদি পিওর অস্ট্রেলিয়ান ডরপার, এটা যদি কেউ নিতে চায়, এই যে এই বাচ্চাটার ওজন আসবে মিনিমাম 60 কিলো ওজন, লাইভ ওয়েট 55 থেকে 60 কিলো, 5 কিলো কম ধরি।
আচ্ছা, এটা সব মিলে।
হ্যাঁ, আর এই যে এটা ওজন আসবে 35 কিলো লাইভ ওয়েট।
আচ্ছা
এটা কিন্তু 3 মণ প্লাস লাইভ ওয়েট হবে আল্লাহর রহমতে।
আচ্ছা
ঠিক আছে, পিওর অস্ট্রেলিয়ান ডরপার যদি কেউ নিতে চায়, দুটাই কিন্তু গদাতা, কেউ নিতে চায় তাহলে 1,20,000 টাকা ফিক্স দাম আসবে, 1,20,000।
আচ্ছা, 1,20,000। আচ্ছা, আরো কিছু আছে দেখাই আপনাদেরকে, দেখেন।
জি। আচ্ছা, আর একটা dumba দেখাই আপনি।
জি, এগুলো কিন্তু সবই ভ্যাকসিন করা আছে, দেখা দিলাম।
অনেকেই ভাবে যে ক্রস ক্রস না, এই যে এটা হচ্ছে নাগরি dumba, নাগরি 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 আওসি dumba, প্লাস আপনার হচ্ছে হান্নি কুইন, বিভিন্ন জাত আছে আরো, এগুলো দেখাবো সামনে।
আউসি নাগরি। আচ্ছা, এটা জি
কিন্তু দুম্বার সর্বোচ্চ মার্কেট ভাই বাংলাদেশে, আমি যেটা বেচা বিক্রি করি তুর্কি, টার্কি, হ্যাঁ টার্কিরা, টার্কিসটা এটা সর্বোচ্চ মার্কেট, এটা আজন্মই থাকবে, মানে এর সৌন্দর্যটাই আলাদা।
তুর্কি টার্কিটা। জি, সর্বোচ্চ মার্কেট। জি, হুম হুম হুম, বুঝতে পারছি।
ঠিক আছে,
আচ্ছা, এগুলো কেমন দামে সেল করেন ভাই এগুলো?
এটা আপনার লাইভ ওয়েট 70-75 কেজি ওজন হবে।
জি,
এটা দাম আসবে 1.5 লাখ টাকা ফিক্স দাম, 1.5 লক্ষ টাকা আসবে।
ফিক্স দাম। আচ্ছা, কোনো রকম দরদাম হবে না।
কুরবানির জন্য নিতে পারে 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা,
এই দেখেন, এটা একটা পাঠা, এটা 2 দাঁত হচ্ছে, 2 দাঁত কেমন?
জি,
হ্যাঁ হ্যাঁ, এটাও লাইভ ওয়েট ওজন আছে প্রায় 60 কিলোর কাছাকাছি, 60 কিলো।
2 দাঁত। আচ্ছা, 60 কিলো, 1,40,000।
এটা দাম আসবে 1,40,000। হ্যাঁ, এটা একটা মা dumba, মাঝারি কোয়ালিটি, এটার দাম দেখা যাচ্ছে 1,60,000।
আচ্ছা, জি জি, 1,60,000। আচ্ছা, খাসি, হ্যাঁ খাসি, এটা খাসি।
আবার এই যে একটা খাসি dumba দেখেন, খাসি dumba কেবল 2 দাঁত যে 4 দাঁত হচ্ছে, এটাও 65-70 কিলো লাইভ ওয়েট হবে।
এই যে পিছন সাইড।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটাও 1,60,000 টাকা দাম আসবে।
আচ্ছা, জি, 1,60,000 টাকা খাসি।
জি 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 জি।
আচ্ছা, আর কালোটা, এই কালোটা?
কালোটা এটা মা dumba, কিন্তু এটা ক্রস, এটা ক্রস, প্রমাণ দেখেন, ক্রস দুম্বার প্রমাণ দেখেন, পিছনে কিচ্ছু নাই, ক্রস, কিন্তু বাচ্চা আসবে একের, বিট করাইছি আপনার ফার্স্ট ক্লাস বাচ্চা আসবে, এর আগেও বাচ্চা আছে একের, ভরপুর গাব, বান ছাড়তেছে বাচ্চা দেওয়ার জন্য, দেখেন বান দেখছেন, বান ছাড়তেছে কিন্তু বাচ্চা দেওয়ার জন্য।
জি, ক্রস, ক্রস। জি, এই যে কিচ্ছু নাই। জি জি, দেখেন এই দুটো। জি, একটা বাচ্চা আছে না? ও আচ্ছা আচ্ছা, এই যে ওলান ছাড়তে, এই যে ওলান ছাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রস।
জি, ক্রস। ক্রসগুলো কেমন দাম ভাই?
ক্রস। এটা যদি কেউ নিতে চায়, এটা দেখা যাচ্ছে আপনার 85,000 টাকা দাম ধরা যাবে, 85,000।
85,000। আচ্ছা,
এক নম্বর বাচ্চা বাড়বে, 1% কম আসবে না, বুঝতে পারছেন?
জি জি,
আচ্ছা, এই যে এটা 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 1.5 লক্ষ টাকা ধরে দিয়ে দিছি, 1.5 লক্ষ।
জি।
এটা মাটা 1.5 লক্ষ। এটা দাঁতিন, এটা ওই যে ভাইকে দিলাম গোপালগঞ্জের।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আবার এই যে এটা আছে, এটা বাচ্চা দাঁতিন এখনো।
এটা অদাতা, অদাতা বাচ্চা।
হ্যাঁ, খুব সুন্দর, ফার্স্ট ক্লাস। হ্যাঁ, এটা ওরকম দাম আসবে।
জি জি, এই যে একটা।
এটা 2 দাঁত যে 4 দাঁত চলছে, এটাও ভালো।
জি, এটা ভালো।
হ্যাঁ, আবার এটাও 2 দাঁত যে 4 দাঁত চলছে, এটাও খুব ভালো, ঠিক আছে।
আচ্ছা,
আবার এই দেখেন এই দুম্বাটা, এটাও 2 দাঁত, খুব ভালো।
ফ্রেশ সাদা।
হ্যাঁ, খুবই সুন্দর।
জি, এই যে দেখেন।
প্রত্যেকটা দুম্বা দেখার মতো। এই যে এটা দাঁতে নাই, এটাও dumba দাঁতে নাই।
আচ্ছা,
এই দেখেন পিছন সাইড করে ফার্স্ট ক্লাস।
এই যে, এই যে, হ্যাঁ।
এগুলা dumba 1 বছর করে যদি রাখা যায় তাহলে মোটামুটি একটা dumba মিনিমাম 3 থেকে 4 বছর যদি রাখা যায় ভালো যত্ন দিয়ে, সে dumba যদি পিওর হয় 200 কিলো ওজন হবে লাইভ ওয়েট।
জি জি, হুম হুম হুম
এটা আপনারা নেটে সার্চ দিয়ে দেখেন একটু ভালো করে, টার্কিশ dumba সর্বোচ্চ কত কিলো পর্যন্ত ওজন হয় ইউটিউব নেটে দেখেন।
হুম হুম
আমাদের মুখে বা চাপার কোনো দাম নাই, ঠিক আছে।
হুম
আপনাদের সঠিক প্রমাণ হিসাব করে প্রমাণ করে তারপরে বলেন যে হান্নান ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা।
হুম হুম
আর এই dumba জগতে আল্লাহর রহমতে 7 বছর আজকে আমি ছাগল টাগল দিয়ে মোটামুটি 19 বছর হলো আমি আছি এই জগতে।
হুম হুম
দুম্বার জগতে 7 বছর, গরুর জগতে আছি 3 মাস 4 মাস থেকে, তার আগে থেকে টুকটাক করছি।
হুম হুম
আল্লাহ তৌফিক দান করলে সামনে বছর আস্তে আস্তে অন্তত কিছু না হলেও 10টা গরু হলেও নাটোর জেলার মধ্যে সেরা গরু দেখাই দেবো ইনশাল্লাহ, দোয়া করেন। যেটা কেউ দেখাতে পারবে না সেটা আমি দেখাই দিব, ঠিক আছে।
জি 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 জি
সবকিছু উপর আল্লাহর ইচ্ছা, আপনার নিয়ত ঠিক আছে, কথা কাজে মিল রাখার চেষ্টা করি সবসময়। আমি সবসময় চেষ্টা করি যে আমার দ্বারাই একটা ব্যক্তি 5 লক্ষ টাকা ইনভেস্ট করলো বা 2 লক্ষ টাকা ইনভেস্ট করলো, করার পরে ওর যেন ক্ষতি না হয়, ও যেন লস না খায়, ও যেন 1-2 বছরের মধ্যে যেন প্রতিষ্ঠিত হতে পারে, ওইখান থেকে যেন কর্মসংস্থান আরও 2-1 জন ছেলে পেলে দিয়ে যেন চলতে পারে, এই একটা চিন্তাধারা আমার।
জি জি
কারণ উনি দোয়া না করলেও ওনার হারে দোয়া করবে, বা ভবিষ্যতে সারা বাংলাদেশ আমার একটা আলোড়ন সৃষ্টি হবে, আমি এটাই চাচ্ছি।
হুম জি জি জি
আমার অত কিছু করা দরকার নাই, কোনো রকম থাকা খাওয়া হলেই হলো, আর দেশের সেবা করাই আমার হচ্ছে মূল উদ্দেশ্য।
জি হুম মূল লক্ষ্য।
আল্লাহর রহমত দেখেন একটা জিনিস, আমার এই জায়গায় যত লোকজন আসে সারা বাংলাদেশ থেকে, এটা উপর আল্লাহর ইচ্ছা।
হুম হুম
বহু গার্মেন্টস ফ্যাক্টরি, বহু শিল্পপতি আছে, তাদের বাসায় তো যায় না, আমার বাসায় আসে কেন?
হুম হুম
হাজার হাজার লোক আসে আল্লাহর রহমতে গোটা বাংলাদেশ থেকে, ঠিক আছে।
<chuckles> জি জি জি, ওনার বাসায় প্রতিনিয়ত এরকম মানুষ আসতে চায়।
আর এমন কোন শ্রেণীর লোক নাই আমার এখানে আসে না, লিভার শ্রেণী থেকে শুরু করে সবাই আমি ভালোবাসি, সবাই সিলট জানাই।
জি জি
কারণ একজন গরিব একজন বড় বড় লোক এই বলে যে আমি তা কম সম্মান করবো তা না, সেও আমার কাছে ভালো, একজন বড় সেও আমার কাছে ভালো, এই হলো হিসাব।
হুম তা না, হ্যাঁ। হুম জি
আর আমার দুম্বাগুলা যে কোনো ব্যক্তি পুষতে পারবে, দুম্বার কোনো ঝই ঝামেলা নাই।
আচ্ছা। হুম
dumba শুধু বছরে 3বার আপনি কৃমি ডোজ করতে হবে, প্রতিষেধক 2বার, খোরা রোগ 2বার, এই বাদ দেয়া বাদ বাকি টাইমটা শুধু ঘাস আর খ্যার খাওয়াবে বাস।
হ্যাঁ, কিলোমিটার করতে হবে। হুম হুম
দুম্বার কোনো টেনশন নেই। dumba বাড়িতে যে কোনো কেউ 5টা 10টা dumba পুষতে পারে। 5টা dumba পুষলো সাপোজ একটা ব্যক্তি, একটা ছেলে 4টা মেয়ে, 4টা মেয়ের যদি 15-16 মাসে দুইটা একটা করে বাচ্চা হয় তাহলে কয়টা?
হুম হুম
8টা বাচ্চা, 8টা বাচ্চা 4 মাস 5 মাস করে বয়স হবে।
একটা বাচ্চা।
আমার রেট দেওয়া থাকলে 80 থেকে 90 হাজার, আমি বিক্রি করব 1 লাখ, 1 লাখ 5 এরকম করে বিক্রি করব, ঠিক আছে?
হুম,
আমার রেট দেওয়া থাকলে 80 থেকে 90 হাজার গোটা বাংলাদেশ।
গোটা বাংলাদেশ।
আরও যদি ফার্স্ট ক্লাস কোয়ালিটি যত্ন করতে পারেন 1 লক্ষ টাকা পিস বাচ্চা কিনবো আমি, 4 থেকে 5 মাস 6 মাস বয়সের বাচ্চা, পার পিস 5-7 হাজার 10 হাজার টাকা লাভ হলে বহুত কিছু আল্লাহর রহমতে, ঠিক আছে?
জি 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 জি, লিগেল।
নিগেল ইনকাম।
হ্যাঁ, উনি সবসময় বলে দেয় কিন্তু ভিডিওতে ভাই।
হ্যাঁ, তো এই হলো বিষয়, আপনারা টেনশন করেন না।
হ্যাঁ,
আর দুম্বার মার্কেট এখন যা আছে আশা করি সামনেবারের 10 গুণ বেশি হবে, 10 গুণ।
আগামীবার।
কারণ লোকজন যারা 2টা 5টা পুষতেছে, যাই এর মজা পাচ্ছে, তাই তো বারবার আসতেছে।
হুম,
এই জন্য আমার কিন্তু একটা জিনিস প্রমাণ করেন আপনি, বিডার পাঠা dumba বেশি কেন?
হ্যাঁ,
মা দুম্বাগুলো সব আগেই বুক হয়ে থাকে ভাই, আগেই চলে যায়, বুঝতে পারছেন?
বুক হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, জি।
তাই হলো বিষয়। তো আর এদের কোনো ঝই ঝামেলা নাই, এরা ঘাস খড়কুটা খায়, যে কোনো জায়গায় রাখা যায়। আর বাচ্চা বেশির পরিমাণে একটাই হয়, আবার দুটাও হয়।
হুম, দুটো হয়।
হাই কোয়ালিটি দুম্বার একটা বাচ্চা হয়েছে, আপনার 60 কেজি ওজন dumba হবে, দুটা বাচ্চা হয়েছে আর কি।
হুম হুম,
প্রমাণ সহকারে এই ভিডিও তো করাবো করাবো সময় হচ্ছে না, মনেও থাকে না, বুঝতে পারছেন?
মানে হচ্ছে আমাদের নাটোরের লালপুর থানায় গ্রিন ভ্যালি পার্ক আছে, সেখানে কিন্তু আমরা অলরেডি দেখাইছি আপনাদেরকে যে dumba দুটো করে বাচ্চা হয়েছে, দুটো করে বাচ্চা হয়েছে।
আরো 3-4টা খামারে দুইটা করে বাচ্চা হয়েছে, সব জায়গায় প্রতিবেদন হবে, সব জায়গায় আপনারা দেখতে পাবেন আল্লাহ বাচ্চারাকে।
জি,
আর দুম্বার বাচ্চাগুলা আমি বিক্রি করে থাকি আপনার 90 থেকে 1,10,000 পর্যন্ত।
বাচ্চা।
বাচ্চার বয়স 4 থেকে 6 মাস, আর বাচ্চার লাইভ ওয়েট ওজন হবে 20 থেকে 30 কিলো এর ভিতরে, 20 কিলোর নিচে না, 30 কিলোর ওপরে না, এর ভিতরে বাচ্চার বয়স।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
পিওর বাচ্চা যদি গোটা বাংলাদেশে কেউ এর চেয়ে কম রেটে দিতে পারে, তাহলে আমি পার পিসে 20,000 করে কমে বেচবো, লস দিয়ে বেচবো, ঠিক আছে?
আচ্ছা।
ক্রসবিট বাচ্চা নেবেন আপনি, বুঝতেই পারবেন না, ক্রসবিট বাচ্চা 40,000 50,000 অহরহ দিতে পারবো পার পিস। কিন্তু নিগেল বলে দিব, যদি কখনো ক্রস আমি পাই বলে দিব। গারল বেড়া থেকে যেসব বাচ্চা হয়েছে 5 মাস 6 মাস বয়স হলে 30,000 35,000 করে বেচে কেনা হচ্ছে অহরহ।
হুম,
এটা বলে দেবো সবাই আমি যে এই বাচ্চা এই।
আচ্ছা, এমনিতে মোটামুটি 6 মাস 7 মাসের মধ্যে অদাতাগুলো কেমন দামে সেল করেন?
তো 6 মাস 7 মাস বাচ্চা হয়তো কোয়ালিটির উপরে 90,000ও হতে পারে, 1,10,000ও হতে পারে, এটা বলা যাবে না, বুঝতে পারছেন?
কোয়ালিটির উপরে। আচ্ছা, জি জি জি, হুম, সৌন্দর্যের উপরে।
কোয়ালিটি সৌন্দর্যের উপরে। তবে যত্ন করতে হবে জিনিসগুলাকে, যত্ন না করে অনেকে আছে জিনিস নিয়ে যাওয়ার পর কোনো যত্ন করে না, কষ্ট দেয়।
হুম হুম
এটা কষ্ট দেয় ওনাকে দেওয়া হলো না, এটা কষ্ট আপনার ভবিষ্যৎ জীবন, এটা মনে রাখেন। কারণ সর্বোচ্চ একটা সুন্নতি জিনিস এটা। আর পশু প্রাণীকে কি, পশু প্রাণীকে যদি আপনি কষ্ট দেন 100% সাজা আপনারও ভোগ করতে হবে, ঠিক আছে?
হুম, সাজা ভোগ করতে হবে। জি জি জি
পশু প্রাণীকে আপনি ভালোবাসেন, আপনি 100% জীবনে সুখ আসবে, জীবনে উন্নয়ন হবে, সে আপনাকে 10টা টাকা দিয়ে যাবে, ঠিক আছে?
জি
এ হলো বিষয়। আর আমার কিন্তু শয়ে শয়ে ছাগল খামার ভরা, আমি ছাগলের ভিডিও দিতে পারতেছি না ঝামেলার জন্য, ছাগল কিন্তু কমতি নেই আল্লাহর রহমতে।
জি জি, হুম হুম, কমতি নেই। হ্যাঁ, ছাগল আছে, প্রচুর পরিমাণে ছাগল আছে।
এই হলো বিষয়। তো ছাগল আছে, dumba আছে, ডরপার আছে, গারল ভেড়া আছে, A to Z সব কিছু বর্তমানে আমার কাছে আছে। যারাই নেবেন, আমি ফোন যদি নাও ধরতে পারি, ইমো অথবা হোয়াটসঅ্যাপ অ্যাড করে আমাকে সেন্ড ভয়েস SMS দিবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে আসবো। আর এই দুম্বা বিষয়ে বিস্তারিত অনেকে আছে ভিডিও না থেকে বিস্তারিত ফোনে কথা বলতে চাই।
হুম।
আমার মিনিটে 5টা ফোন ঢোকে ভাই, একটা ইমোট ঢোকে, একটা হোয়াটসঅ্যাপে ঢোকে, একটা নাম্বারে ঢোকে। আমি কয়টা ফোন রিসিভ করবো বলেন?
জি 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 জি।
এই ফোন রিসিভ করতে পারি না জন্য অনেকে আমাকে গালিগালাজ করে।
গালিগালাজ করে।
সরজমিনে চলে আসবেন, আপনি হোয়াটসঅ্যাপ ইমোট মেসেজ দিবেন, আমি রাত্রেবেলা করে রিপ্লাই দেবো, ঠিকানা দিয়ে দেবো। আপনি খালি বলবেন যে কোথায় থেকে আপনি আসবেন। আপনি আরো 10 জায়গায় যাচাই করেন দুম্বা সম্পর্কে, যাচাই করে তারপর আমার এখানে আসেন, ঠিক আছে?
জি জি।
আসার পরে আল্লাহ তৌফিক দান করে যদি রিজেকে থাকে 2-4টা নিয়ে সুস্থ সবলভাবে সুন্দরভাবে আপনাকে বাড়িতে পৌঁছানোর পর্যন্ত দায়িত্ব আমাদের। এই হলো বিষয়।
যেহেতু গোপালগঞ্জের যে ভাই আসছে, ওনারা কিভাবে পাঠাবে, কিভাবে ভালোভাবে যাবে, খুব সুন্দর ব্যবস্থা করে দিচ্ছে আমাদের হান্নান ভাই।
এই সকালে ময়মনসিংহ থেকে কিছু বড় ভাইরা আসছিল, কয়েকটা ছাগল নিচ্ছে, ওনাদেরকেও পাঠানোর ব্যবস্থা করে দিলাম।
আচ্ছা।
প্রত্যেকটা আমার প্রতিটা কাস্টমারই বলবে, আমার বলা দরকার নেই।
জি জি, খুব সুন্দর করে পাঠিয়ে দেয়।
এই হলো অবস্থান। তো সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, আল্লাহ তৌফিক দান করে আবার আগামীতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।